আমার তো মনে হয় বাংলাদেশ ফুটবল টিম প্রবাসীদের উপর নির্ভরশীল। জামাল ভুঁইয়া, তারিক কাজী আসার পরে কিন্তু বাংলাদেশ ফুটবলটা একটু চেঞ্জ হয়েছে, নয়তোবা মানুষ কিন্তু মুখ ফুরিয়ে নিছিল, মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিছিল বাংলাদেশ ফুটবল থেকে। কি মনে হয় আপনি?
আসলে তারা প্রবাসী হলেও তারা কিন্তু বাংলাদেশেরই সন্তান। আসলে বাংলাদেশেই কিন্তু তাদের অবস্থান।
হ্যাঁ,
আসলে বাংলাদেশ থেকে যদি তারা খেলে, বাংলাদেশের জার্সি যদি তারা খেলতে চায়, আসলে ওই ধরনের বড় মাপের ফুটবলারকে না নেওয়ার মতো তো কোনো আপত্তিকর জিনিস আমি দেখছি না ভাই।
ওকে, তো আপনি বাংলাদেশ ফুটবল বাফুফের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, ফাহমিদুল এবং বাংলাদেশ ফুটবল ম্যানেজমেন্ট?
আসলে বাংলাদেশ ফুটবল ম্যানেজমেন্টের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যদি এই ধরনের ফুটবলারদেরকে সুযোগ না করে দেন, আসলে বাংলাদেশ ফুটবল টিম কিন্তু যে জায়গায় রয়েছে সেই জায়গায় পড়ে থাকবে। আসলে ওয়ার্ল্ড কাপ খেলা বা ওয়ার্ল্ড কাপ আনা বা মতো যে একটা স্বপ্ন, এই জিনিসটা কিন্তু স্বপ্নই থেকে যাবে।
Asian games দূরের,
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই অবশ্যই এই ধরনের প্লেয়ারদেরকে সুযোগ করে দিবেন। আসলে ভাই এই ধরনের প্লেয়ারদেরকে যদি সুযোগ করে না দেন, আপনারা যদি আগের মতো পুরাতন কথা বলতে থাকেন আর পুরাতন টিম গঠন করেন, তাহলে কি বাংলাদেশ টিম কখনো জয়লাভ করতে পারবে, ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে? ফাহমিদুলের মতো এত বড় মাপের একজন ফুটবলার পাওয়া মানে বাংলাদেশ ফুটবলার জন্য একটা প্রাপ্তির একটা বিষয়, অনুপ্রেরণার একটা বিষয়। আর তাকেই কিনা সেই জায়গা থেকে খেলানোর উদ্দেশ্য আনা হয়েছিল, তাকে আনা অলরেডি সে কিন্তু একটা প্রস্তুতি ম্যাচ খেলছে, প্রস্তুতি ম্যাচে কিন্তু সে হ্যাটট্রিক করছে, তারপরেও তাকে বাদ দেওয়া হয়েছে এই বলে যে তার বয়স নাকি 18 প্লাস, মাত্র শুরু হয়েছে তার কেরিয়ার, সে টিমের সাথে অ্যাডজাস্ট করতে পারবে না।
হ্যাট্রিক করছে,
আসলে টিমের সাথে অ্যাডজাস্ট করা না করা সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে মাঠের ফুটবল। আসলে মাঠের ফুটবলে যারা ভালো খেলবে, দিন শেষে কিন্তু বাংলাদেশ ফুটবল দলে তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত, তাহলে বাংলাদেশ ফুটবল টিম এগিয়ে যেতে পারবে।
এগিয়ে যাবে। ওকে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।